এখন বর্তমানে বেশিরভাগ কৃষকের যে সমস্যাটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এই শশাটা রয়েছে, এই শশার জালিটা কিন্তু এইভাবেই রয়ে যাচ্ছে, অর্থাৎ এই জালিটা বৃদ্ধি পাচ্ছে না। কি কারণে হচ্ছে এবং এটার সমাধানই বা কি, সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। যেমনটা এই জাতটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেঞ্চুরি জাতের শশা। প্রত্যেকটা গিটে গিটে দেখুন জালি আছে, এই গিট থেকে শুরু করি এই গিট, এই গিট, প্রত্যেকটা গিটেই কিন্তু জালি আছে এবং এই যে এই শেষ গিটটা, এটাতেও কিন্তু জালি রয়েছে। এই জাতটা মানে এই যে জমিটা টোটাল রয়েছে, এটাতে সেঞ্চুরি এবং হিমালয়া এই দুটো জাতের শশার চাষ করা হয়েছিল। তো ওটা আজকের টপিক নয়, আজকের টপিক হলো এই যে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র জালিগুলো, এগুলো কেন এক অবস্থায় রয়ে যাচ্ছে বা এটার বৃদ্ধি কেন হচ্ছে না সেটা নিয়ে। তো প্রথম জানবো যে এই সমস্যাটা কেন আসছে, অর্থাৎ গাছের জালিটা কেন বৃদ্ধি পাচ্ছে না সেটা নিয়ে। এটা মূলত দুটো কারণে হতে পারে। প্রথমত যদি অতিরিক্ত শীত বা ঠান্ডার কারণেও এটা হতে পারে। দ্বিতীয়ত গাছের এই যে গাছ দেখছেন, এই গাছের মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে বা খাবারের অভাবেও কিন্তু এই সমস্যাটা হতে পারে। তো আজকে আমরা সমাধানটা জেনে নেব যে এই সমস্যাটা যদি আপনাদের হয় আপনারা কি সমাধান করবেন। আমি দুটো মাত্র ঔষধ স্প্রের কথা বলবো, মানে আজ যদি আমি একটার কথা বলি তার তিন থেকে চার দিন পর আর একটা ঔষধ স্প্রের কথা বলবো। মোট দুবার ঔষধ স্প্রে করলে আশা করি আপনি সাত থেকে দশ দিনের মধ্যে এটার রেজাল্ট পেয়ে যাবেন। আর হ্যাঁ, এই ঔষধগুলো যদি আপনাদের এখানে পাওয়া না যায় তাহলে আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারটায় আপনারা যোগাযোগ করে এই সমস্ত ঔষধগুলোও কিন্তু বাড়িতে ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তো কোন ঔষধগুলো আপনারা ব্যবহার করবেন সেটাই এবার দেখাবো। সর্বপ্রথম দেখুন এই যে গাছটা, এটাতে কিন্তু কোনো রকম কোনো একটাও পাতা হলুদ হয়নি। তারপরেও কিন্তু যদি গাছ আপনার হলুদ আছে বা না আছে তাহলে একটা এটাই ফাঙ্গিসাইড আপনাদেরকে ব্যবহার করতে হবে। যেমনটা এই গাছের গ্রোথ কিন্তু তুলনামূলক বেশি, সারা জমি দেখুন পুরো জমি কিন্তু ভরে গেছে, একটুও জায়গা নেই। তো এক্ষেত্রে আপনারা ফ্লিক্স সুপার বলে একটা ঔষধ পাওয়া যায়, যেটা কৃষি রসায়ন কোম্পানির, এটা আপনারা ব্যবহার করবেন। এটা ব্যবহার করলে আপনাদের কি হবে, যেহেতু এটা একটা ফাঙ্গিসাইড তাই গাছের পাতা একদিকে যেমন হলুদ হবে না, দ্বিতীয়ত হচ্ছে গাছের যে ডগগুলো খুব বেড়ে যাচ্ছে সেটারও একটু মানে দমন ঘটবে, তাই এক্ষেত্রে ফলনটা আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। দ্বিতীয় যে ওষুধটা আপনারা ব্যবহার করবেন সেটা হচ্ছে এগ্রোমিন ম্যাক্স। এগ্রোমিন ম্যাক্সটা কেন ব্যবহার করবেন? কারণ এটা হলো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট এবং গাছের যদি খাবারের কোনো রকম কোনো অভাব থাকে তাহলে সেটা তার পূরণ করে গাছের ফলের পরিপক্কতা বাড়িয়ে দেবে এবং ফলটাকে অতি দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে। মেন আর একটা যে ওষুধ যেটা আপনাদেরকে ব্যবহার করতেই হবে সেটা হলো ভিটামিন। কোন ভিটামিন ব্যবহার করবেন? এখানে আপনারা ট্যাগ এক্সপার্ট বলে যে ভিটামিনটা দেখতে পাচ্ছেন, এটা সবথেকে ভালো কাজ করে এবং এটাই যদি আপনি ব্যবহার করেন তাহলে গাছের ফলের যেমন দ্রুত বৃদ্ধি ঘটবে, সেই সাথে ফলের আকার ও সাইজেও অনেকটা পার্থক্য দেখতে পাবেন। শশার কালার সাদা হবে এবং যে সাইজটা দেখতে পাচ্ছেন সেটা আরও অনেক আকর্ষণীয় হবে। তো টোটাল আপনারা তিনটে ওষুধ প্রথমে ব্যবহার করুন, মানে একটা ফাঙ্গিসাইড যেটা হচ্ছে ফ্লিক্স সুপার, দ্বিতীয় হচ্ছে গাছের খাবার যেটা হচ্ছে এগ্রোমিন ম্যাক্স, আর তৃতীয় হচ্ছে ট্যাগ এক্সপার্ট। এই তিনটে একবার যদি ব্যবহার করেন তাহলেই কিন্তু অনেকটা আপনার এই যে সমস্যাটা দেখা যাচ্ছে, অর্থাৎ যে ফলগুলো বড় হচ্ছে না, সেটার সমাধান হয়ে যাবে। তার চার থেকে পাঁচ দিন পর আরও একটা ওষুধ ব্যবহার করতে হবে। সেটা কোন ওষুধ ব্যবহার করবেন এবার বলছি। পোকার উৎপাত দেখা যেতে পারে বা সাদামাছির উৎপাত দেখা যেতে পারে, তার জন্য আপনারা কাইট বলে একটা ইনসেকটিসাইড পাওয়া যায়, সেটা ব্যবহার করবেন। কাইটের কম্পোজিশন হচ্ছে ইন্ডোস্কার্ব আর অ্যাসিডামাবিট। এক্ষেত্রে আপনার সাদামাছিও কিন্তু অনেকটা দমন হবে। তো ওটা যদি ব্যবহার করেন গাছটা থেকে পোকার হাত থেকে গাছটা রক্ষা পাবে। আর কি ব্যবহার করবেন, আরও একবার যে আমি ভিটামিনটার কথা বললাম, মানে যে ট্যাগ এক্সপার্ট, ওটা আরেকবার ব্যবহার করে নেবেন। মানে চার থেকে পাঁচ দিন অন্তরে যদি পরপর দুইবার ওই ভিটামিনটা ব্যবহার করে নেন তাহলে আপনার গাছটাও সবুজ থাকবে আর ফলটাও অতি দ্রুত বৃদ্ধি পাবে। তো এই দুটো ওষুধ আপনারা ব্যবহার করুন, যদি আপনাদের ওখানে পাওয়া যায় খুব ভালো, আর যদি না পাওয়া যায় তাহলে আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে এই ওষুধটা কিন্তু ডেলিভারি নিয়ে নিতে পারেন। এই দুবার ওষুধ ব্যবহার করার মাধ্যমে আশা করছি আপনার যে সমস্যাটা হচ্ছে তার এইট্টি থেকে নাইনটি পারসেন্ট কিন্তু সমাধান হয়ে যাবে।
Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.